বৈশাখের শুরুতেই সূর্যের চোখ রাঙানি, তীব্র তাপদাহ বয়ে চলা নবগঙ্গা নদী পাড়ের জেলা মাগুরা। গেল কয়েকদিনের তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তীব্র গরমে নদ নদীর পানি শুকিয়ে গেছে, অনেক স্থানে সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। তবে এমন পরিস্থিতিতে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
বসে আছে মনে করেন, এটাও খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর যে বাতাসটা আসতেছে খুবই গরম, মানে এই চামড়াগুলো এমনি পুড়ে যাচ্ছে।
সব লোকজন নেই, টাউন ফাঁকা বসে রয়েছে।
সকাল থেকেই ভ্যাপসা গরম পড়তে থাকে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে সূর্যের প্রখরতা। এতে পুরো শহরে তীব্র উত্তাপ ছড়িয়ে পড়ে। জীবী মানুষেরা পড়েছেন চরম বিপাকে।
কারণে লোকজন নাই, লোকের কারণে দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। আর কি, এত গরম, গরমের চোটে মানুষজন মানে অসহ্য হয়ে যাচ্ছে আর কি। এই জন্য টাউনে লোকজন খুবই কম।
প্রচণ্ড গরম, গরমেতে রিক্সা ভ্যান কিছু চালানো যাচ্ছে না। একটু যদি বৃষ্টি হতো খুব ভালো হতো।
নির্মাণ শ্রমিক, রিক্সা চালক গরমে হাহুতাশ করতে দেখা গেছে। একটু কাজ করার পরপরই হাঁপিয়ে পড়ছেন তারা। মাগুরা পৌর শহরের ফুটপাতে ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন, কয়েক বছরের তুলনায় এবছর সূর্যের তীব্রতা একটু বেশি।
প্রচণ্ড গরম মাগুরাতে, সকাল থেকে দুপুর পর্যন্ত হলে আর বসা যায় না, কাজ কাম করা যায় না। দুপুরে লোকজন ফাঁকা হয়ে যায় শহর থেকে, এবং প্রচণ্ড কষ্ট হয়, দোকান থেকে উঠে গাছতলায় চলে যেতে হয়। এত তীব্র গরম, সহ্য অসহ্য হয়ে যাচ্ছে।
গরমটা এমনই হচ্ছে, গরমে হচ্ছে আমরাই অসহ্য হয়ে যাচ্ছি। আমরা তো থাকতে পারছি না, টিকতে পারছি না দুই গরমে।
তাপদাহের এই সময়ে খুব বেশি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।